আমি দুইটা খেজুর ফ্রি খাওয়ার কারণে আমার ইবাদতগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হইতেছে না, এখন কি উপায়? তখন বলতেছে, আমার পিতার আমরা দুই সন্তান, এক সন্তান থাকে ইয়াসরিব শহরে, যা মদিনা শহর থেকে আরো 500 কিলোমিটার রাস্তা আরো অতিক্রম করতে হবে। তো হযরত ইব্রাহিম বিন আদহাম বলছেন, তাহলে এখন আমি এই ঋণ কিভাবে পরিশোধ করব? ওই লোকটা বলল, আমরা আমার পিতার দুই সন্তান, একটা খেজুর আমাকে দিয়া দেন, আর একটা খেজুরের ঋণ যদি আপনি পরিশোধ করতে চান তাহলে প্রায় 500 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়া ইয়াসরিব শহরে চলে যান। হযরত ইব্রাহিম বিন আদহাম প্রায় 500 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আবার একটা খেজুরের ঋণ পরিশোধ করার জন্য গিয়েছেন। যখন দুইটা খেজুরের ঋণ পরিশোধ হয়ে গেছে, দুইটা খেজুর ঋণ পরিশোধ করার পর যখন বাড়ি ফিরে আসছে, প্রায় 2000, 2000, 4000, আর ওখানে 500, 500, 1000, প্রায় 3000 কিলোমিটার রাস্তা অতিক্রম করে যখন বাড়ি ফিরে আসছে, বাড়ি ফিরে আসার পরে নামাজের মুসল্লায় দাঁড়ায় গেছে। নামাজের মুসল্লায় দাঁড়ানোর পর ওই ফেরেশতারা আলোচনা করতেছে, এই যে দেখো, দেখো ইব্রাহিম বিন আদহাম, যিনি মাত্র দুইটা খেজুর ঋণ পরিশোধ করার জন্য প্রায় ইয়াসরিব শহর, প্রায় তার বাড়ি থেকে 3000 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে ওই দুইটা খেজুর ঋণ পরিশোধ করে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম বিন আদহামের উপর এত এত খুশি হয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে তাকে অলির খাতায় নাম দিয়ে দিছে। তাহলে যদি আমরাও যদি এইরকম ফাউ খাওয়া বন্ধ করে দেই, আমরা যদি আল্লাহ তাআলার রাস্তায় ফিরে আসতে পারি, যিনি আমাদেরকে অলির দপ্তরে নাম লেখাইবেন তিনি কে? তিনি আল্লাহ। তাহলে আজ থেকে আমরা এখানে ওয়াদাবদ্ধ হয়ে যাই, আগে যা ফাউ খাইছি খাইছি, আজ থেকে আর খাবো না। খাবেন? যদি ফাউ খান তাহলে আল্লাহ তাআলার দরবারে আপনার আমলগুলা কবুল হবে না। যদি আল্লাহ তাআলার দরবারে আমলগুলা কবুল করাইতে চান, তাহলে এই ফাউ খাওয়াগুলা বন্ধ করে দেন। শেষ করে দেব। আলহামদুলিল্লাহ, সময় কম, বক্তা অনেক। আমার বন্ধুবর হাফেজ মাওলানা রবিউল ইসলাম আনসারী সাহেব এসে বলেছেন, যদি আল্লাহ তাআলা কোনোদিন সুযোগ রাখেন, অন্য একদিন আলোচনা করবো এখান থেকে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।